নুহাশপল্লী, হুমায়ূন আহমেদের বড় ছেলের নাম নুহাশ, আর তার নামেই নামকরণ করা হয় এই নুহাশপল্লীর। এই নুহাশপল্লীতে জড়িয়ে আছে হুমায়ূন আহমেদের স্মৃতি বিজড়িত অনেক নিদর্শন। এই নুহাশপল্লীতে প্রবেশ করতেই মনে হবে কোনো এক খেয়ালি জাদুকরের তুলির টানে আঁকা নন্দন কাননে পৌঁছে গেছি। গুণী এই ব্যক্তির জন্ম উনিশশো আটচল্লিশ সালের তেরোই নভেম্বর নেত্রকোনা জেলায়। উনিশশো সাতানব্বই সালে বাইশ বিঘা জমির ওপর প্রতিষ্ঠিত হয় নুহাশপল্লী, যার বর্তমান আয়তন প্রায় চল্লিশ বিঘার উপরে। দর্শক বন্ধুরা, এটি সবুজে ঘেরা অরণ্য এবং প্রকৃতির সাথে মিশে আছে এই নুহাশপল্লী। আর এই নুহাশপল্লীর ডাকবাংলোর পাশেই আপনারা দেখতে পাচ্ছেন একটি মৃত ব্যক্তির মাথার খুলি, তার ভাস্কর্য, এবং এখানেই হুমায়ূন আহম্মেদ স্যার গোসল করতেন এই সুইমিং পুলে। এটি এখন আগের মতো নেই, এখানে পানিও আগের মতো হয়তোবা সচরাচর দেওয়া থাকে না। দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। নুহাশপল্লীর মধ্যে প্রায় তিনশো পঞ্চাশটির মতো প্রজাতি ভেষজ ঔষধি গাছ আছে। হুমায়ূন আহম্মেদ ছিলেন বৃক্ষপ্রেমী, তার প্রমাণ মেলে এই নুহাশপল্লীর ভেতরে প্রবেশ করলেই। দর্শক বন্ধুরা, এই নুহাশপল্লীতে ছড়িয়ে আছে হাজারো স্মৃতি। বৃষ্টি বিলাস, হুমায়ূন আহম্মেদ বৃষ্টি এবং জ্যোৎস্নাকে অনেক পছন্দ করতেন, আর এ পছন্দকে কেন্দ্র করেই বৃষ্টি বিলাস নামে এই ডাকবাংলোটি তিনি প্রতিষ্ঠিত করেন। এখন বর্তমানে এটি বাইরে থেকে বহিরাগত যে লোকজন যারা আসে তাদের খাবারের প্যাকেজ হিসেবে এর মধ্যে খাবার খাওয়ানো হয়। এখানে জনপ্রতি খাবারের মূল্য দুইশো পঞ্চাশ টাকা এবং এখানে ঢুকতে মেইন গেটেই খাবারের অর্ডার দিতে হয়। দর্শক বন্ধুরা, এই নুহাশপল্লীতে ঢুকতেই মনে হবে কোনো এক জাদুকরের স্বপ্নের ছোঁয়ায় তুলিতে আঁকা নন্দন কাননে কোথাও যেন এক স্বর্গের রাজ্যে প্রবেশ করেছি। বাস্তবতা এবং সব কিছু মিলেই এই নুহাশপল্লীতে সেই স্মৃতিগুলো আজও বহমান। এটি দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত অনেক বড় একটি দাবা, আর এই দাবার যে চালের গুটিগুলো আজ প্রায় নষ্ট হওয়ার পথে। এগুলো কিন্তু হুমায়ূন আহম্মেদ স্যারের স্মৃতি। উনি কিন্তু স্বচক্ষে এগুলো দেখেছেন, হয়তোবা হাত দিয়ে নাড়াচাড়া করেছেন। আজ আমরা সেটি স্পর্শ করতে পারছি। উনি এই পৃথিবীতে বেঁচে নাই, কিন্তু ওনার অনেকগুলো স্মৃতি এই নুহাশপল্লীর মধ্যে এখনও বিদ্যমান। দর্শক মণ্ডলী, আপনারা আসবেন অবশ্যই এই নুহাশপল্লীতে। আর এই নুহাশপল্লীতে আসতে হলে গাজীপুর চৌরাস্তা থেকে মাস্টারবাড়িতে আসবেন। আর এই মাস্টারবাড়ি থেকে চোদ্দ কিলোমিটার পশ্চিম এবং উত্তর কর্নারে অবস্থিত এই নুহাশপল্লী। এই নুহাশপল্লীর মধ্যেই প্রকৃতির ছোঁয়া, অপরূপ দৃষ্টিকান্দন এবং অনেক অপরূপ সৌন্দর্যের সেই প্রকৃতির লীলাভূমি নিয়েই এই নুহাশপল্লীর মধ্যেই আজও বহমান আছে সেই স্মৃতিগুলো। দর্শক যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার এই প্রতিবেদনটি সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। লীলাবতীর ভাস্কর্য। এই লীলাবতী ছিলেন হুমায়ূন আহম্মেদ স্যারের মেয়ের নাম। আর এই লীলাবতী পৃথিবীর আলো ছায়া দেখার আগেই এই পৃথিবী থেকে চলে যায়। এই লীলাবতীকে মনে রাখার জন্যই হুমায়ূন আহম্মেদ স্যার এই ভাস্কর্যটি নির্মাণ করেন। আর এটি হুমায়ূন আহম্মেদ স্যারের সেই ডাকবাংলোর পূর্ব পাশের পেছনেই প্রতিষ্ঠিত করা হয়, সেখান থেকে সবসময় দিয়ে। দর্শক বন্ধুরা, সৃষ্টিশীল এই গুণী মানুষটি দুই হাজার বারো সালের উনিশে জুলাই পৃথিবীর মায়া ত্যাগ করেন। নুহাশপল্লীর বড় একটি অংশে লিচু বাগানে চিরনিদ্রায় সমাধিতে শায়িত আছেন হুমায়ূন আহম্মেদ স্যার। এটি সেই লিচু বাগান, আর এই লিচু বাগানেই হুমায়ূন আহম্মেদ স্যারের সমাধির স্থল। দেখতে পাচ্ছেন শ্বেতপাথর এবং সাদা শ্বেতপাথর এবং গিলাসে লেখা হুমায়ূন আহম্মেদ। হুমায়ূন আহম্মেদ স্যার ছিলেন একজন লেখক, কবি, সাহিত্যিক, বাংলা চলচ্চিত্রকার এবং নাট্যকার, যার উপন্যাস সারা বাংলাদেশের মানুষ তথাকথিত সারা বিশ্বের মানুষ পড়েছে। আপনারা এখানে অবশ্যই আসলে এই নুহাশপল্লীতে হুমায়ূন আহম্মেদ স্যারের এই সমাধিতে আসবেন এবং পারলে অবশ্যই এই কবরটি জিয়ারত করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।